এক নাম্বার জিনিস, একটা অধ্যায়ে CQ সলভিং এর সময় দেখবা 70 থেকে 80টা কোশ্চেন দাও, 90টা কোশ্চেন দাও, সব শুরুতেই সলভ করার দরকার নাই। এক নাম্বার যেটা করতে পারো, প্রথম 20টা খুব ভালো করে করতে পারো, অথবা তুমি প্রথম 20টা করার পরে তুমি যখন সামনে আগাবা তখন তুমি দেখবা একই কোশ্চেন বারবার বারবার রিপিট হইতে পারে, তখন তুমি একটা কোশ্চেন আরেকবার রিপিট হলে আরেকবার করো, তারপরের বার রিপিট হলে তখন তুমি দেখো আচ্ছা এটা না আমার পারার কথা, একটু আগে না করলাম। যদি দেখো যে পারবো স্কিপ, যদি দেখো যে না পারবো না নতুন লাগতেছে সলভ করো। সো প্রথম 20টা সলভ করার পর তারপর কি, তারপর যখনই কোনো কোশ্চেন আসবে যদি এটা আগের টাইপের সাথে ম্যাচ করে যায় স্কিপ করবো, অথবা ভালো হয় কোনো একটা সাজেশন বই ফলো করো যেখানে CQ টাইপ ওয়াইজ ভাগ করা আছে। ধরো গতি অধ্যায়, কেন বারবার অধ্যায় বলি, I don't know actually, আচ্ছা what ever, অধ্যায়, ওই অধ্যায়ের কোনো একটা সাজেশন ফলো করো, ওখানে দেখবে টাইপ ওয়াইজ ভাগ করা আছে, প্রত্যেকটা টাইপ থেকে একটা কিংবা দুইটা করে ফেলো। অথবা আরেকটা ট্রিক শিখাই দেই, গাইডে দেখবা বোর্ডের কোশ্চেনগুলা ওগুলোর পাশে, মুখে কি মশা ঢুকলো না ঢুকে নাই, সো গাইডে দেখবা বোর্ডের কোশ্চেন সলভ করার সময় পাশে শিখন ফল দেওয়া আছে, প্রত্যেকটা শিখন ফল থেকে একটা কিংবা দুইটা করে ফেলো, তাইলেই প্রত্যেকটা টাইপ থেকে একটা কিংবা দুইটা করা হয়ে যাবে। এক একটা শিখন ফল মানে এক একটা টাইপ, ঠিক আছে, এটা মাথায় রাখবা। এন্ড এখানে CQ স্টেপ 4-এ CQ MCQ solve করতে হবে বলতে বোঝাচ্ছি অনলি বোর্ডের CQ MCQ solve করতে হবে, ঠিক আছে। এইগুলো সবগুলো সাবজেক্টে সবগুলো চ্যাপ্টার শেষ হয়ে গেলে দেন আমরা এক্সট্রা যত MCQ CQ গাইডে এক্সট্রা দেওয়া থাকে, টপিকসগুলো দেওয়া থাকে, ওইগুলো করবো। বাট আগে যাতে আমার প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের বোর্ডের CQ MCQ solve হয়। বোর্ডের CQ MCQ আমরা শুরুতেই সবগুলাই করে ফেলবো না, প্রতিটা টাইপ থেকে একটা কিংবা দুইটা করে ওভারঅল পুরোটা চ্যাপ্টার একটা দখলে আনবো, দেন সময় পেলে প্রত্যেকটা করবো। ওকে ডান, দেন এটা তো হয়ে গেল। এন্ড যখন তুমি কোনো একটা কোশ্চেন সলভ করতেছো, সলভ করার সময়, আচ্ছা বাই the way বাইরে আজান দিচ্ছে, আমি ছোট একটা বস নেই। Hello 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 hello, আচ্ছা ডান, আজান দেওয়া শেষ। সো ভাই একটা কোশ্চেন যখন সলভ করতেছো তখন গাইডে যেমনি বিস্তারিত লেখা আছে ওইভাবে লিখে তো সলভ করা সম্ভব না। তুমি কি করবা, কোশ্চেনটা পড়লা, উদ্দীপকটা পড়লা, মনে করো একটা কোশ্চেন পাইছো, মনে করো হচ্ছে তোমাকে বলছে কিডনির গঠন ব্যাখ্যা করো, ঠিক আছে, উদ্দীপকটা পড়ে কোশ্চেনটা পড়ে বুঝলে যে তোমাকে কিডনির গঠন ব্যাখ্যা করতে হবে। অথবা মনে করো উদ্দীপকটা এভাবে লেখা আছে যে তোমার শরীরের কোনো একটা অঙ্গ যেটা তোমার শরীর থেকে বর্জ্য পদার্থ অপসারণে মূল দায়িত্ব বা মূল ভূমিকা পালন করে। এবার গতে বলল এই অঙ্গটার নাম লিখো এবং চিত্রসহ গঠন ব্যাখ্যা করো। তাইলে এটার ক্ষেত্রে এই কোশ্চেনটার অ্যান্সারটার ক্ষেত্রে কিওয়ার্ড কি? কিওয়ার্ডগুলো হচ্ছে ওই অঙ্গটার নাম, ওই অঙ্গটার চিত্র এন্ড গঠনের বৈশিষ্ট্য লেখা, তাই না? সো তুমি যখন কোশ্চেনটা বুঝছো, এবার ডিরেক্ট রিডিং দেওয়া ফেলো না, তুমি এবার কি নামটা লিখো কিডনি, তারপর চিত্রটা কি ইউটিউবের সার্চ দিয়ে সিম্পলিফাইড ড্রয়িংটা দেখো, দেন আঁকো, দেন তুমি এটার গঠনের মূল কথাগুলো লেখো যে কিডনি দেখতে শিমের বিচির মতো, 10 থেকে 12 লক্ষ নেফ্রন থাকে, ঠিক আছে, দুইটা পার্ট থাকে, হ্যান তেন হাবিজাবি কিওয়ার্ডগুলো তুমি একটা কাগজে সুন্দর করে রাফ করো কিংবা ড্রাফট করো। গাইডে যেমনি বিস্তারিত লেখা থাকে ওইভাবে লিখতে গেলে কি তুমি সবগুলো CQ করতে পারবে না, ঠিক আছে? সো আমি যখন নিজে প্র্যাকটিস করতেছি তখন একটা কোশ্চেনের অ্যান্সারের যে কিওয়ার্ডগুলো আছে ওই কিওয়ার্ডগুলো আমি লিখবো, লিখে প্র্যাকটিস করবো, অ্যান্ড ওই কিওয়ার্ডগুলো আমি ছিঁড়ে ওইটার অ্যান্সারের পাশে লিখে রাখবো। যদি এমন হয় যে একটা কোশ্চেনের অ্যান্সারটা কি হবে, কিওয়ার্ডটা কি হবে বুঝতেছি না, তাহলে আমি রিডিং দিব, রিডিং দিয়ে ওইখান থেকে কিওয়ার্ডটা ক্যাপচার করবো, করে জাস্ট কিওয়ার্ডটা আমি অ্যান্সারটা ঢেকে বলতে পারতেছি কিনা আমি দেখবো, ঠিক আছে? বা ফিজিক্সের ম্যাথমেটিক্যাল কোশ্চেন হলে বা হায়ার ম্যাথের, জেনারেল ম্যাথের, তখন জাস্ট কোনো রকম অ্যান্সারটা মিলাইতে পারলেই হবে। এক্সামের খাতায় কেমনে লিখবা জানো তো, 3 নম্বরের জন্য তিনটা ধাপে লিখবা, দেওয়া আছে, দেন সূত্র, দেন ক্যালকুলেশন। আর 4 নম্বরের জন্য কি দেওয়া আছে, সূত্র, ক্যালকুলেশন এন্ড তোমার মতামত, ঠিক আছে? সো ওই ফরম্যাটটা মেনটেন করার জন্য জাস্ট যে কি পয়েন্টসগুলো তোমার লেখা দরকার ওটুকুই লিখবা, এত বিস্তারিত লিখে প্র্যাকটিস করার দরকার নাই। ডান? ওকে। এন্ড সলভ করার সময় যাতে অবশ্যই অ্যাক্টিভ রিকলিং মেথডে করো, মানে তুমি একটা কোশ্চেন পড়লে, অ্যান্সারটা রিডিং দিলা, নেক্সট চলে গেলে জীবনও মনে থাকবে না, ব্রেনে প্রেশার পড়ে নাই, কথা বুঝছো? এক্সাম হলে তোমাকে অ্যাকচুয়ালি ব্রেইন থেকে ইনফরমেশন রিকল করে করে লিখতে হয়, যে ব্রেনে সেভ করা ইনফরমেশন রিকলিংয়ে যে যত বেশি ভালো সে এক্সামে তত বেশি ভালো পারফর্ম করে। সো তুমি যদি এক্সপেক্ট করো বাসায় কোশ্চেন পড়লা, অ্যান্সার দেখলা, রিডিং পড়ে চলে গেলা, এই প্র্যাকটিস দিয়ে তুমি এক্সাম হলে ব্রেন থেকে ইনফরমেশন খুবই ফাস্ট রিকল করতে পারবা, রিট্রিভ করতে পারবা। ব্যাপারটা কিন্তু এরকম না, তোমাকে আগে থেকে বাসায় অ্যাক্টিভলি ইনফরমেশন রিকল করা শিখতে হবে। মানে আমার ব্রেনে আগে থেকে একটা তথ্য সেভ করা আছে, হ্যাঁ আমি কোশ্চেনটা পড়বো, ওই তথ্যটা নিজে রিকল করার চেষ্টা করব, এটাকে বলে অ্যাক্টিভ রিকলিং। অ্যান্সারটা না দেখে ব্রেন থেকে বের করার চেষ্টা করবো, করলে ব্রেনে প্রেশার পড়বে, ব্রেন ওই তথ্যটা আবার রিফ্রেশ করবে। কথা বুঝছো? তুমি যদি একদমই মনে করতে না পারো তখন উত্তরটা দেখো, দেখে আবার বন্ধ করে কমপ্লিটলি না দেখে একবার বলো। এভাবে অ্যাক্টিভ রিকলিং মেথডে পড়তে হবে। অ্যান্ড অবশ্যই একটা চ্যাপ্টারের প্রতিটা টাইপ থেকে 2 থেকে 3টা করে কোশ্চেন আমি মার্ক করে রাখবো, সো that এক্সামের আগের রাতে আমাকে সবগুলো একটা চ্যাপ্টারের MCQ CQ দেখতে না হয়, প্রতিটা টাইপ থেকে মার্ক করে একটা কিংবা দুইটা যাতে দেখা যেতে পারে, ঠিক আছে? অ্যান্ড প্রত্যেকটা কোশ্চেনের এই কিওয়ার্ডগুলো, অ্যান্সারের কিওয়ার্ডগুলো কিন্তু একটা কাগজে নোট করতে হবে। এটা হবে কি আমাদের আরও একটা রিভিশন শিট, সো that আমি এক্সামের আগের রাতে এই রিভিশন শিট রিভাইজ দিয়ে যেতে পারি। অ্যান্ড মার্ক করবো কেন? প্রত্যেকটা টাইপ থেকে একটা কিংবা দুইটা, সো that প্রতিটা টাইপ থেকে একটা কিংবা দুইটা দেখা যেতে পারি। অ্যান্ড একটা চ্যাপ্টারে কিছু কোশ্চেন থাকে টাফ কোশ্চেন, এগুলো মার্ক করা লাগবে, এখনই মার্ক করা লাগবে, সো that এক্সামের আগে তুমি রিভাইজ দিয়ে যাও। যদি মার্ক না করো এক্সামের আগে তোমার জীবনও খুঁজা পাবা না কোন কোশ্চেনগুলো টাফ লাগছিল, ঠিক আছে? অ্যান্ড কোনো একটা কোশ্চেন যদি বোর্ডে না আসা থাকে ওইটা টাফ হইলেও স্কিপ, ঠিক আছে? এক্সামে আসে না এমন যে কোনো কিছুই কি যতই এটা দেখতে সুন্দর হোক কিংবা অনেক ক্রিটিক্যাল হোক, এটা ইম্পর্টেন্ট না, এটা যতই কঠিন লাগুক স্কিপ। এক্সামে আসে এমন কোন জিনিস তোমার কাছে টাফ লাগছে ওইগুলো মার্ক করো, সো that এক্সামের আগে রিভাইজ দিয়ে যেতে পারো। এন্ড এখানে মাথায় রাখবা যে মনে থাকবে না সব, ঠিক আছে? তুমি এক সপ্তাহ পর ভুলা যাবা, সেই ক্ষেত্রে তুমি এক সপ্তাহ পর প্রতি একদিন, প্রতি সপ্তাহে একদিন, 7 দিন পর পর একদিন আমরা নিষিদ্ধ দিন পালন করব। নিষিদ্ধ দিন ওয়ার্ডটা হচ্ছে মাহমুদুল হাসান সোহাগ ভাইয়ের কাছ থেকে ধার করে ভাইকে ক্রেডিট দিচ্ছি। সো তুমি ওই নিষিদ্ধ দিনে কি করবা, ওখানে কি ওই যে একটা চ্যাপ্টার শেষ করার ক্ষেত্রে যে রিভিশন শিটগুলো বানাইলা, এখানে একটা রিভিশন শিট বানাইছো, সলভিং ক্লাসের ক্ষেত্রে আরেকটা রিভিশন শিট বানাইছো, একাডেমিক ক্লাসের ক্ষেত্রে সূত্রগুলো লিখে আরো একটা রিভিশন শিট বানাইছো, ওই রিভিশন শিটগুলা এন্ড কি যে কোশ্চেনগুলো আমি টাফ হিসেবে মার্ক করছিলাম এন্ড প্রতিটা টাইপ থেকে একটা দুটো মার্ক করছিলাম, ওইগুলাকে একটু রিভাইজ দিব, ঠিক আছে? সপ্তাহে একদিন, ওকে? তাইলে কি হবে, ওই যে মনে থাকে না সব, ভুইলা যায়, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ফাইনালি মাথায় রাখতে হবে কি, এক্সামের আগে যাতে একটা অধ্যায় একবার শেষ করার পর মাল্টিপল টাইম এটা রিপিট হয়, ওই যে নিষিদ্ধ দিনগুলোতে, তাইলে কি চ্যাপ্টারটার উপর আমার দখলটা পাকাপোক্ত হবে। মানে হচ্ছে একটা চ্যাপ্টারের একটা ম্যাথ তুমি যদি একবার সলভ করো, যদি 5 মিনিট টাইম লাগে, রিপিটেশন করার পর একবার কিংবা দুইবার রিপিট করার পর দেখবা ওই ম্যাথটা সলভ করতে তোমার 2 মিনিট টাইম লাগতেছে। তার মানে কি একটা চ্যাপ্টার একবার শেষ করার পর ফালাই রাখা যাবে না, সপ্তাহে একদিন করে চ্যাপ্টারটা রিপিট করতে হবে। অ্যান্ড আবারও বলি কি, অবশ্যই রিভিশন শিট রেডি করে রাখতে হবে প্রত্যেকটা ধাপ থেকে, স্পেশালি কোশ্চেন সলভিং ক্লাস এবং নিজে যখন সলভ করতেছো এই দুইটা ধাপে যাতে তুমি অবশ্যই রিভিশন শিট তৈরি করো, আগের দুইটা ধাপে না তৈরি করলে কোনো সমস্যা নেই। এই রিভিশন শিট তোমাকে এক্সামের আগের রাতে অনেক স্বস্তি দিবে, এক্সামের আগের গ্যাপে খুবই দ্রুত টাইমে চ্যাপ্টারটাকে বা সবগুলো চ্যাপ্টারকে কাভার করে এক্সাম হলে যাইতে অনেক বেশি হেল্প করবে। ওকে, আচ্ছা না, আজকে আমার মুখে কথা আটকাচ্ছিল কারণ হচ্ছে একটু গরম, গরমটা একটু অনেক বেশি, সো এই জন্য একটু প্রবলেম হচ্ছিল। এই তো তাইলে আমরা হচ্ছে একটা চ্যাপ্টার শেষ করার জন্য কয়টা ধাপ ফলো করবো? চ্যাপ্টারের উপর একাডেমিক ক্লাস দেখবো, কোর্সের লিঙ্ক কমেন্ট ডিসক্রিপশনে দেওয়া আছে, হ্যাঁ, ওইখান থেকে এনরোল করে ফেলে এখান থেকে ক্লাসগুলো দেখে ফেলো। দেন মেইন বই রিডিং দিব, দেন সলভিং ক্লাস করব এখান থেকে, দেন নিজে এমসিকিউ CQ সলভ করবো। এমসিকিউ CQ সলভ করার ক্ষেত্রে আমাদের কিউএনএ CQ সাজেশন আছে, এমসিকিউ সাজেশন আছে, ওইগুলো ফলো করতে পারো, কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এন্ড then finally ওই চ্যাপ্টারটার উপর এক্সাম দিব, দিলে একটা চ্যাপ্টার কমপ্লিটলি আমাদের দখলে চলে আসবে। এন্ড আমরা যে কোনো এক্সামে ভয়ঙ্কর রকমের ভালো করতে পারবো। এন্ড আনাস ভাই যদি এসে জিজ্ঞেস করে এই শালা তোর সিলেবাস শেষ হয়েছে, তখন ভাইকে বলতে পারবা যে ভাই হ্যাঁ সিলেবাস খুব ভালো মতো শেষ হয়েছে। আল্লাহ হাফেজ।